এখানে আছে 102 কোটি। তো 102 কোটি আমি কোনো হিসাব করব না, কোটির জন্য 7 0 সেই হিসাবও করব না, একক দশকও পড়বো না, শুধু এখানে 102 আছে না, এখানে 102 লিখব। এরপরে 9 লক্ষ, 9 লক্ষর জন্য 9-এর জন্য আমি শুধু 9 লিখবো না, 0 9 লিখবো, এটা যেন খেয়াল থাকে। এরপর আছে 5000, 5000-এর জন্য আমি শুধু 5 লিখবো না, 05 লিখবো। এরপরে কত আছে 207, এটাকে যদি আমি একটু 207 সাধারণভাবে লিখি, এখন এই পুরো সংখ্যাটাকে যদি আমি একত্রে সাজিয়ে লিখি তাহলে কেমন হয়, 102 1 0 2 0 9, এরপর আছে 0 5 2 0 7 7। একত্রে যখন বসালাম তখন কি এই সংখ্যাটা হলো কি না, এখানে দেওয়া আছে 102 কোটি 9 লক্ষ ৫,২০৭। তো একক দশক পড়ি আমরা, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো এখানে যেহেতু কোটির ঘর আছে এখানে কমা দেব, তাহলে 102 কোটি কিন্তু হয়ে গেল। এরপরে একক দশক শতক সহস্র অযুত লক্ষ, এখানে 9 লক্ষ, এই যে 9 লক্ষ হয়ে গেল। আর এখানে একক দশক শতক হাজার, এখানে কিন্তু 5000 হয়ে গেল। আর 207 সবার শেষে দেওয়া আছে। এতে একটা বিষয় ক্লিয়ার হলো যে এইভাবে লিখলে যত বড় সংখ্যাই হোক কোনোদিনও ভুল হবে না।